রিয়াদকে ধন্যবাদ বেসিক প্রেক্ষাপটটা এবং ওভারঅল যে হিস্টোরিক্যাল কন্টেক্সট সেটা নিয়ে আলোচনা করার জন্য। তো আমি মূলত হচ্ছে মিলিটারির আসলে ইকোনমিক দিকটা আলোচনা করব, যে পলিটিক্যাল ইকোনমির সাথে তাদের সম্পৃক্ততা কতটুকু এবং সেটার ইম্প্যাক্টটা আসলে আমরা আমাদের পলিটিক্সে কিভাবে দেখি। আচ্ছা, রিয়াদ একটা কথা বললো যে বাংলাদেশে মনে হয় মিলিটারি সবচেয়ে বেশি যুক্ত ইকোনমিক কর্মকাণ্ডের সাথে। এটা মনে হয় ট্রু না, দক্ষিণ এশিয়ার বেশ কয়েকটা দেশেই মিলিটারি হচ্ছে এভাবে অপারেট করে, ব্যবসা বাণিজ্যের সাথে তারা হচ্ছে ওতপ্রোতভাবে জড়িত থাকে। তবে দক্ষিণ এশিয়ায় এই টেন্ডেন্সিটা বেশি দেখা যায়, এটারও বোধহয় কয়েকটা কারণ আছে। আমি মনে করি তার একটা কারণ, যেহেতু এগুলো পোস্ট কলোনিয়াল কান্ট্রি, আমরা এখন টার্মটা পোস্ট কলোনিয়াল উত্তর উপনিবেশ টার্মটা আমরা হচ্ছে খুব লুজলি ইউজ করি, সব জায়গায় বলে দিই। কিন্তু আমাদের মনে রাখতে হবে যে পোস্ট কলোনিয়াল কান্ট্রিতে একটা সময় যখন কলোনিগুলো ওই জায়গা থেকে উইথড্র করে, কিছু ইনস্টিটিউশন ওইখানে থেকে যায় এবং উইথড্র করার টাইমটাতে একটা কেওটিক সিচুয়েশন তৈরি হয়। যে ইনস্টিটিউশন গুলো তখন ওইখানে থাকে তারাই স্টেবিলিটি মেনটেন করে এবং ওই ইনস্টিটিউশন গুলোর প্রতি জনতার, আম জনতার স্বাভাবিকভাবে এক ধরনের রেসপেক্ট তৈরি হয়। ঠিক আছে, সেটা আর্মি হতে পারে বা আমরা হচ্ছে সরকারি ক্যাডার অফিসারদের কথাও বলতে পারি। ফলে আমাদের দেশে বা দক্ষিণ এশিয়াতে যেভাবে আসলে গভর্নমেন্ট অফিসারদেরকে পারসিভ করা হয় বা আর্মিকে যেভাবে পারসিভ করা হয়, সেটা সব দেশে হয় না। আমাদের এখানে অনেক হাই রেসপেক্টে আসলে তাদেরকে ধরা হয় সবসময়। আরেকটা বিষয় হচ্ছে এই দেশগুলাতে সবসময় করাপশন অনেক হাই থাকে। আপনি দেখবেন সরকারি কর্মকর্তা করাপ্টেড, মন্ত্রণালয়ের করাপশন, পলিটিশিয়ান করাপ্টেড। তার এগেনস্টে আর্মি আসলে নিজেকে একজন অনেস্ট মানে মিলিটারি অফিসার হিসাবে দাঁড় করায়, সে নিজেকে সেভিয়ার হিসাবে প্রেজেন্ট করে এবং জনগণও তাকে সেভিয়ার হিসেবে পারসিভ করে। ফলে যে কোনো কাজে আমরা মনে করি যে সিভিলিয়ানরা না করে বা সরকার না করে এটা যদি আর্মি করে তাহলে কাজটা আসলে ঠিক মতো হবে। সেটা কনস্ট্রাকশনের কাজ থেকে শুরু করে যে কোনো কিছু হয়। কনস্ট্রাকশনের ক্ষেত্রে তো আমরা বলি আচ্ছা এই ব্রিজটা আর্মি বানাবে, আচ্ছা তাইলে তো কাজটা চমৎকার ভাবে হবে, কোনো প্রকার দুর্নীতি হবে না, কিছুই হবে না। যার কারণে একটা জাস্টিফিকেশন আসলে তাকে দেয়া হয় এই যে বিজনেস ভেঞ্চার গুলো এগুলাতে এন্টার করার জন্য। এখন বাংলাদেশে মিলিটারির পলিটিক্যাল ইকোনমি নিয়ে আসলে খুব এক্সটেন্সিভ কোনো কাজ আমি পার্সোনালি পাই নাই। যেগুলো পাইছি সেগুলো হয়তো মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে বা হচ্ছে নিউজ মিডিয়াতে পাইছি। এক্সটেন্সিভ জার্নাল বা পেপার এরকম তেমন কিছু পাই নাই, বই তো পাই নাই। যেটা পাইছি সেটা হচ্ছে পাকিস্তানের মিলিটারি পলিটিক্যাল ইকোনমি নিয়ে বেশ কিছু বই পাইছি, দুই একটা পেপার পাইছি। এগুলা থেকে আমি যতটুকু জানতে পারছি সেটাই আমি প্রেজেন্ট করবো আর কি। এখন পাকিস্তানের কথাটা এখানে বারবার আসতেছে কারণ নিউজ মিডিয়াতে এবং মানে স্কলাররা, বাংলাদেশের স্কলাররা অনেকেই বলছেন যে বাংলাদেশের মিলিটারি ইকোনমিক ভেঞ্চারের ক্ষেত্রে তারা পাকিস্তানের মডেলটা ফলো করে। পাকিস্তানের মডেলটা তাইলে কি, আমরা এটা নিয়ে একটু আলোচনা করি। সেটা হচ্ছে যে ক্যাপিটালকে তারা ব্যবহার করে পার্সোনাল বেনিফিটের জন্য এক, সেটা হচ্ছে ব্যক্তিগত জায়গা থেকে মিলিটারি পার্সোনালরা। আরেকটা হচ্ছে মিলিটারি ইনস্টিটিউট রাজনীতিতে এগিয়ে থাকার জন্য বা রাজনীতিতে একটা স্টেক হোল্ড করার জন্য হচ্ছে ইকোনমিক ভেঞ্চার গুলার মধ্যে ঢুকে।
এই কনসেপ্টটাকে আয়েশা সিদ্দিকা, পাকিস্তানের একজন স্কলার, এটাকে উনি বলছেন হচ্ছে মিলবাস, মানে মিলিটারির যে পলিটিক্যাল ইকোনমি, এবং উনি এটাকে ডিফাইন করছে এভাবে যে এটা ডিফেন্স বাজেটের অংশ হইতে পারবে না, অর্থাৎ রাষ্ট্র যে বাজেটটা মিলিটারি ওয়েলফেয়ারের জন্য রাখবে, এর বাইরে মিলিটারির যদি কোনো বাজেট থাকে, মিলিটারির যদি কোনো স্পেন্ডিং থাকে, মিলিটারির যদি মোস্ট ইম্পর্টেন্টলি কোনো ইনকাম থাকে, এটা আসলে মিলবাসের আন্ডারে পড়বে। কারণ এই ইনকামের তো কোনো রাষ্ট্রীয় মানে ইয়ে নাই আর কি, রাষ্ট্র থেকে এই ইনকামটা দেওয়া হচ্ছে না, আপনার আমার ট্যাক্সের টাকায় মিলিটারির চলার কথা বা তার ওয়েলফেয়ারটা হওয়ার কথা। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে আপনার আমার যে ট্যাক্সের টাকা, এটা থেকে সে নিজেকে ডিস্টেন্স করে ফেলতে, সে নিজেকে লিবারেট করতে চাচ্ছে, তার যাতে কোনোভাবে জনতার উপর ইকোনমিক ভাবে ডিপেন্ডেন্ট না হয়ে থাকা লাগে, এটা এনশিওর করার জন্য সে হচ্ছে ব্যবসা বাণিজ্যে হাত দিচ্ছে। এখন বাংলাদেশে যদি বলি, বাংলাদেশের মিলিটারিরা হচ্ছে এই ব্যবসা বাণিজ্য বা বিজনেস ভেঞ্চার গুলা কিভাবে পরিচালনা করে, আমি যতটুকু ইনফরমেশন পাইছি, এখানে একটা জিনিস বলে রাখা ভালো যেগুলো কোনোটাই খুব কংক্রিট ইনফরমেশন এমন না, অনেকগুলার অডিট রিপোর্ট বা এরকম পাবলিশ হয়েছে, বাট বেশিরভাগই হচ্ছে বিভিন্ন নিউজ মিডিয়া থেকে নেওয়া ইনফরমেশন। আচ্ছা, কিন্তু আমরা সবাই যেটা জানি যে বাংলাদেশের মিলিটারি ভেঞ্চার গুলো মূলত দুইটা চ্যানেলের থ্রুতে পরিচালিত হয়, একটা হচ্ছে সেনা কল্যাণ সংস্থা, আরেকটা হচ্ছে আর্মি ওয়েলফেয়ার ট্রাস্ট বা এডব্লিউটি। এখন আমি যেটা দেখলাম যে এডব্লিউটি বা ওয়েলফেয়ার ট্রাস্ট তারা মূলত হোটেল এবং ট্যুরিজমের ব্যবসাগুলো হ্যান্ডেল করে। যেরকম আমরা সবাই যে র্যাডিসন হোটেলটা দেখি, এই র্যাডিসন হোটেলটা হচ্ছে এডব্লিউটি বা আর্মি ওয়েলফেয়ার ট্রাস্টের আন্ডারে। আর সেনা কল্যাণ সংস্থা যেটা, তাদের মোটামুটি সব ধরনের ব্যবসাতেই ছোটখাটো শেয়ার আছে, সেটা সিমেন্ট, গার্মেন্টস, ফ্যাব্রিক থেকে শুরু করে চুলের ফিতা, পায়ের জুতা, সবকিছুর মধ্যে তাদের কম বেশি শেয়ার আছে। এখন আমি যদি বলি যে এসকেএস বা এডব্লিউটি, আর্মি ওয়েলফেয়ার ট্রাস্ট, এরা যে বিজনেস ভেঞ্চার গুলো পরিচালনা করে, এখানে তারা আসলে সুবিধাটা কোথায় পায়? আমরা তো সবসময় মুক্ত বাজার অর্থনীতির কথা বলি যে আমরা একটা ফ্রি মার্কেট, লাইসেন্স ফেয়ার ইকোনমির মধ্যে থাকি, এবং এখানে সবাই হচ্ছে সমান কম্পিটিটর, সবাই হচ্ছে ফ্রিলি ব্যবসা করতে পারতেছে, কেউ মানে এক্সট্রা অ্যাডভান্টেজ পাচ্ছে না। কিন্তু আর্মি যখন এই ব্যবসাগুলোয় ঢুকে, সে প্রচুর অ্যাডভান্টেজ পায়। তার মধ্যে একটা অ্যাডভান্টেজের কথা বলি, র্যাডিসন হোটেলের কথা যদি বলি, এটা হচ্ছে রাষ্ট্রীয় ল্যান্ড ছিল আর কি, মানে আর্মির জমি ছিল, কিন্তু আর্মিকে তো জমিটা দেওয়া হয় আসলে ট্রেনিং করার জন্য, ক্যান্টনমেন্ট বানানোর জন্য, আর্মিকে তো এখানে আসলে ব্যবসা করার জন্য জমিটা দেওয়া হয় না। আমি যদি হোটেল দিতে চাই, আমার হচ্ছে উচ্চ দরে ওই এলাকায় জমি কিনে তারপর হোটেল দিতে হবে। কিন্তু আর্মি যখন হোটেল দিতে চায়, তার অলরেডি সুন্দর একটা জমি আছে, ওই র্যাডিসন হোটেলের পাশে সুন্দর একটা গলফ কোর্সও আছে তার, তার তো এখানে কোনো খরচই হচ্ছে না, এখানে সে একটা আনফেয়ার অ্যাডভান্টেজ পাচ্ছে। এটা জাস্ট গেল একটা এক্সাম্পল। এর বাইরে ওয়েলফেয়ার ট্রাস্টের আরেকটা বড় বিজনেস ভেঞ্চার হচ্ছে ট্রাস্ট ব্যাংক। আপনারা সবাই কম বেশি জানেন, ট্রাস্ট ব্যাংক দেখছেন। কিছু সোর্স অনুযায়ী বাংলাদেশে এখন ট্রাস্ট ব্যাংকের 100টা ব্রাঞ্চ আছে, আরেকটা সোর্সে আমি দেখছি 40টা ব্রাঞ্চ আছে, I am not sure, কিন্তু এটার মাঝামাঝি একটা নাম্বার সংখ্যা হচ্ছে, আপনারা কল্পনা করে নিতে পারেন। এখন 2007 সালে যখন হচ্ছে 2007 সালে এই ট্রাস্ট ব্যাংকে হচ্ছে পাসপোর্ট ফি নেওয়ার এক্সক্লুসিভ রাইট দেওয়া হয়। অর্থাৎ আপনি যখন পাসপোর্ট করতে যাচ্ছেন সেটার জন্য আপনি একটা ফি দিতেছেন, এই ফিটা হচ্ছে ট্রাস্ট ব্যাংকে যাবে। এই ফিটা আসলে কার কাছে যাওয়ার কথা? এই ফিটা হচ্ছে সরকারের টেন্ডার দেওয়ার কথা। টেন্ডারের মাধ্যমে যেই ব্যাংক নিজেকে সবচেয়ে কম্পিটেন্ট প্রমাণ করতে পারবে বা হচ্ছে যে হাইয়েস্ট বিড করবে সে হচ্ছে এই টেন্ডারটা পাবে, সে এরপর থেকে পাসপোর্ট ফিটা নিবে। কিন্তু 2007 সালে যেটা করা হয়, কোনো রকম টেন্ডার ছাড়াই ট্রাস্ট ব্যাংকে হচ্ছে এই রাইটটা হচ্ছে দিয়ে দেওয়া হয়। এখন আমরা যারাই হচ্ছে পাসপোর্ট করতে যাই আমরা ফিটা দিই ট্রাস্ট ব্যাংকে। এই যে আনফেয়ার অ্যাডভান্টেজের কথাটা বলতেছিলাম, এটা এখানে আবার আসলো যে ট্রাস্ট ব্যাংক কিন্তু এই আনফেয়ার অ্যাডভান্টেজটা পাচ্ছে। এছাড়াও ট্রাস্ট ব্যাংকের অডিট রিপোর্ট গুলো যদি আমরা দেখি গত 15 বা 20 বছরের, আমরা দেখব যে হায়ার আর্মি অফিসাররা, আর্মি পার্সোনালরা এখান থেকে হচ্ছে অনেক বড় অঙ্কের লোন উইথড্র করছে। তাদের মধ্যে একজন হচ্ছে আমাদের বাংলাদেশের বিশেষ ইতিহাসবেত্তা এবং লেখক জেনারেল মঈন ইউ আহমেদ। ওনার হচ্ছে হ্যাঁ এরকম 2008 সালে খুব সম্ভবত একটা অডিট রিপোর্টে দেখা গেছে যে ওনার যতটুকু লোন অ্যালোকেট করার কথা তার প্রায় 3 বা 4 গুণ লোন হচ্ছে উনি ট্রাস্ট ব্যাংক থেকে নিছে, এবং পরবর্তীতে পরিশোধ করছে কিনা এটা আমি শিওরলি বলতে পারতেছি না, তবে এরকম রেকর্ড আছে যে পরিশোধ করা হয় নাই বা খেলাপি ঋণের রেকর্ডও প্রচুর আছে। এখন যেহেতু ট্রাস্ট ব্যাংকটা আর্মি পরিচালনা করে, এই লোনটা, এই আনফেয়ার অ্যাডভান্টেজটা অবভিয়াসলি তারা পায়। এটা গেল হচ্ছে ট্রাস্ট ব্যাংক। এর বাইরেও সামরিক বাহিনীর ব্যাংকের কথা যদি বলি তাহলে হচ্ছে আনসার ভিডিপির একটা ব্যাংক আছে। এই ব্যাংকের অডিট রিপোর্টে বেশ কিছু হামলা গত 15-20 বছরে পাওয়া গেছে। আচ্ছা, এর বাইরে আমরা যদি hotel, golf club, CNG station, bank, পুরা বাংলাদেশেই আর্মি ওয়েলফেয়ার ট্রাস্টের এরকম বিভিন্ন রকম ভেঞ্চার আছে। আর সেনা কল্যাণ সংস্থার আপনারা নিজেরাই হয়তো দেখছেন যে ওদের একটা পানির বোতলও পাওয়া যায়, মানে ওদের ব্যবসা এতই ফ্লারিশ করছে যে আপনি পানির বোতলও পাবেন সেনা কল্যাণ সংস্থার। প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতেই ওদের কম বেশি শেয়ার আসলে আছে। আচ্ছা, এরপর আসি ডেভেলপমেন্ট প্রজেক্ট আর কনস্ট্রাকশন প্রজেক্টে। পদ্মা ব্রিজ যখন হয়, বঙ্গবন্ধু টানেল যখন হয়, এগুলাতেও হচ্ছে আমাদের মিলিটারি বিভিন্ন রকম কাজকর্ম করছে, এবং ওই সময়ও হচ্ছে ওই ন্যারেটিভটা আবার চাঙ্গা হয়েছে যে আচ্ছা আর্মি যদি কনস্ট্রাকশনের কাজ করে তাইলে আসলে করাপশনও হবে না, আমার রাস্তাটাও ভালো হবে, সুন্দর হবে। যদিও এখানে আসলে কাজটা আর্মির করার কথা না, বা সে করতে পারে, কিন্তু টেন্ডারের থ্রুতে যদি সে জিনিসটা লিগালি পায় সেই ক্ষেত্রে করতে পারে। সেখানে এই ক্ষেত্রে তো স্টেট তাকে হচ্ছে দায়িত্বটা দিয়ে দিতে পারে না, কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এর বাইরে বিভিন্ন হাউজিং স্কিম আছে, রিয়েল এস্টেটের বিজনেস আছে আর্মির, বহু বহু কিছু, এগুলা বাদ দিলাম। এরপর আমরা পার্বত্য চট্টগ্রামে যাই। রিয়াজ হচ্ছে একটু আগে সাজেকের কথা বলতেছিল, সাজেকের আগে আমরা আসলে নীলগিরির কথাটা বলি। পার্বত্য চট্টগ্রামে রিসোর্টের ব্যবসাটা শুরুই হয়েছে নীলগিরির মধ্যে দিয়ে, এবং নীলগিরিটা পুরোপুরি আর্মি দ্বারা পরিচালিত একটা রিসোর্ট ছিল। সেটা বহু আগের কথা, আপনারা অনেকে হয়তো নীলগিরি গেছেন। তারপর থেকে যেটা হয়েছে যে আর্মি নিজে ওইখানে হোটেল স্থাপন না করে ইকোনমিক ভেঞ্চারে না গিয়ে তাদের যারা ক্লায়েন্ট তাদেরকে সে মোটামুটি একটা মানে সুব্যবস্থা করে দিচ্ছে আর কি, যাতে ইজিলি তারা এই টুরিস্ট স্পট গুলা বা রিসোর্ট গুলা স্থাপন করতে পারে। তার মধ্যে সাজেক ছিল অন্যতম, কারণ সাজেক যখন স্থাপন করা হয় ওই কমিউনিটিটা মেনলি হচ্ছে ম্রোদের ছিল, এবং ওইখান থেকে ম্রোদেরকে উৎখাত করার, ম্রোদের ঘর বাড়ি পুড়ায় দেওয়া এবং একটা পুরোপুরি প্ল্যানিং এর মধ্য দিয়ে ম্রোদের যে ডিসপ্লেসমেন্ট, এই পুরা প্রক্রিয়াটার সাথে হচ্ছে মিলিটারি অ্যাক্টিভলি যুক্ত ছিল। এখন আমার প্রশ্ন বা আপনার প্রশ্ন যেটা হওয়া উচিত যে এখানে আসলে মিলিটারি যুক্ত থেকে লাভটা কি, সে এখানে কাকে বেনিফিট দিতে চাচ্ছে? সে এখানে তার দুইটা বেনিফিট, এক হচ্ছে মার্জিনালাইজেশনের কাজটা সে অ্যাক্টিভলি করতে পারতেছে, দুই হচ্ছে বিজনেসম্যানদেরকে সে বেনিফিটটা দিতে পারতেছে। এবং পার্বত্য চট্টগ্রামে সে শুধুমাত্র নিরাপত্তা দেওয়ার কাজ করে না, পার্বত্য চট্টগ্রামে মিলিটারির কাজের একটা বড় অংশ হচ্ছে এই যে বিজনেসম্যানরা, এদেরকে ফ্যাসিলিটেট করা। কারণ এই বিজনেসম্যানদের সাথে আর্মির সম্পর্কটা হচ্ছে ক্লায়েন্ট পেট্রনের সম্পর্কের মতো। সে ব্যবসায়ীর যে ব্যবসা সেটাকে সে ফ্যাসিলিটেট করে, তার বদলে ব্যবসায়ী তাকে কি দেয়? এক হচ্ছে তাকে জাস্টিফিকেশন দেয়, বহু বছর যাবৎ আর্মিকে মানে আর্মির যে ক্ষমতাটা দখল করতেছে বা পলিটিক্সে আর্মির যে স্টেক, এটাকে তো সে জাস্টিফিকেশন দেয়। এর বাইরেও বিভিন্ন রকম সুবিধা আসলে স্টেটের থ্রুতে তারা আর্মিকে দিয়ে থাকে। রিয়াদ যেটা বললো যে স্টেট, অলিগার্ক আর হচ্ছে মিলিটারি, এরা তিনজন কিন্তু ইন্টারকানেক্টেড। তো এই পেট্রন ক্লায়েন্ট রিলেশনশিপটা মেনটেন করার জন্য পার্বত্য চট্টগ্রামে আসলে বহু বছর যাবৎ ডিসপ্লেসমেন্ট বলি, কমিউনাল রায়ট বলি, এই যে আদিবাসীদের ঘরবাড়ি জ্বালায় দেওয়া বলি, সবকিছুর সাথে আর্মি পরোক্ষ বা প্রত্যক্ষভাবে যুক্ত। সে যদি একটা কমিউনাল রায়টের ক্ষেত্রে সে যদি চোখ ঘুরায়ও নেয়, সে যদি এখানে ইন্টারভিন নাও করে, এটাও কিন্তু এক ধরনের ভূমিকা রাখা, এটাও কিন্তু একটা পক্ষ নেয়, সে পক্ষ অবলম্বন করেই আসলে হচ্ছে ভূমিকা রাখতেছে না, ইন্টারভিন করতেছে না। এবং এটা করার মাধ্যমে কি হয়, ওই যে অলিগার্কের সাথে মিলিটারির যে সিম্বায়োটিক রিলেশনশিপটা, এটা সে সুন্দর মতো মেনটেন করতে পারে। এই হচ্ছে কথা। এখন আমরা যদি একটু দেখি যে এই সিম্বায়োটিক রিলেশনশিপটা কিভাবে মেনটেন করে বা ইকোনমিক ভেঞ্চারে যখন আর্মি মিলিটারি হচ্ছে ঢুকে, জিনিসগুলো আসলে বেসিকলি কিভাবে অপারেট করে সেটা আমরা একটু বোঝার চেষ্টা করি। আমাদের প্রথমে বুঝতে হবে, আর্মি যখন ইকোনমিক ভেঞ্চারে যায় তখন কিন্তু আমরা আর্মির অফিসার ক্যাডারদের কথাটা বলতেছি, অর্থাৎ ওই ইকোনমিক ভেঞ্চার থেকে তার যে প্রফিটটা হয়, আপনি মনে করতে পারেন যে এটা আসলে আর্মির সবাই খায়, বিষয়টা এরকম না। সোলজার লেভেল পর্যন্ত তো যাই না, মেইনলি হাই র্যাঙ্কিং অফিসাররা হচ্ছে এই প্রফিট গুলা পায়। এবং এটা নিয়ে আর্মির ইন্টারনাল ক্ল্যাশ তো হয়ই। ইন্টারনাল ক্ল্যাশের একটা এক্সাম্পল যদি দিতে চাই তাহলে তো বিডিআর মিউটিনির কথা বলতে হয়। বিডিআর বিদ্রোহের ক্ষেত্রে এই ন্যারেটিভটা কিন্তু অনেক প্রচলিত ছিল যে আসলে ওই সময় রেশন যে খুচরা মূল্যে বিক্রি করা হয়, এটা নিয়ে অফিসারদের প্রতি সোলজারদের একটা ক্ষোভ তৈরি হয়েছিল, ওই ক্ষোভটা থেকে বিডিআর বিদ্রোহটা হয়। পরবর্তীতে এটাকে অনেকে হচ্ছে ডিসপিউট করে জিনিসটা নিয়ে, যারা হচ্ছে শহীদ হয় তাদের ফ্যামিলি মেম্বাররাও জিনিসটাকে অনেক ইনসাল্টিং হিসেবে নেয়। তো এটা সত্যতা নিয়ে আলোচনা করাটা আসলে এখানে আমার আলাপ না। এটা যদি প্রাইমারি রিজন নাও হয়, অবশ্যই এটা একটা কজ হিসেবে ছিল এবং মিলিটারি যে ইকোনমিক ভেঞ্চারে ঢুকতে পারবে না, এই নিষেধাজ্ঞাটা দেওয়ার একটা অন্যতম কারণই এটা। কারণ প্রফিটটা যখন আসে, প্রফিটটা হচ্ছে অফিসার ক্যাডারের মধ্যে ডিস্ট্রিবিউট হয়, নিচের লো র্যাঙ্কিং অফিসারদের মধ্যে হচ্ছে বা সোলজারদের মধ্যে প্রফিটটা কখনো আসে না। ফলে মিলিটারির মধ্যে যেই রেগুলেশন বা হচ্ছে লয়ালটি একজন একজনের প্রতি থাকা উচিত, ওই লয়ালটিটা আসলে মেনটেন করা সম্ভব হয় না। তার প্রায়োরিটি হওয়ার কথা দেশের সভারেন্টি, দেশের মানুষের সিকিউরিটি, তখন তার প্রায়োরিটি হয়ে যায় প্রফিট। আচ্ছা, এরপর আমরা দেখি যে মানে এই পলিটিক্যাল ইকোনমিটা, এটা হচ্ছে মিলিটারি ইন্টারনাল ইকোনমি, এটা কিভাবে অপারেট করে যেটা বলতেছিলাম। এখন আমরা যদি ইউএস, যুক্তরাজ্য বা ফ্রান্স এসব দেশের ক্ষেত্রে দেখি, এসব দেশে পার্টনারশিপটা অনেক সময় সিভিলিয়ান বা গভর্নমেন্ট কর্পোরেশনের সাথে হয়। আবার অনেক দেশে আমরা দেখি যে মিলিটারি একাই হচ্ছে ব্যবসাগুলো করে, যেরকম চায়না, ইরানের কথা যদি বলি বা পাকিস্তান, মায়ানমারের কথা যদি বলি, মিলিটারি এখানে সোল ড্রাইভার হিসেবে থাকে, ইকোনমিক ভেঞ্চার গুলো তারা ইন্ডিভিজুয়ালি হচ্ছে অপারেট করে। আর এখানে দুই ধরনের লাভ, একটা যেটা বললাম যে ইনস্টিটিউশন হিসেবে সে পলিটিক্যাল পাওয়ার গেইন করতে পারে, সেকেন্ডটা হচ্ছে ইন্ডিভিজুয়াল হিসেবে তার কিছু অ্যাম্বিশন তৈরি হয়, ইন্ডিভিজুয়ালের তো কিছু অ্যাম্বিশন থাকে, সে তারও কিছু ইকোনমিক গেইন আসে। এখন মিলিটারি এর মাধ্যমে যেই ক্যাপিটালটা গেইন করতেছে এটাকে আমরা বলতেছি প্রেডেটরি ক্যাপিটাল। কেন এটাকে প্রেডেটরি ক্যাপিটাল বলতেছি? বেশ কয়েকটা কারণ আছে। তার অন্যতম কারণ হচ্ছে এই ক্যাপিটালটা আসলে কনসিল্ড। আপনি কখনো জানবেন না বা আপনি জানেনও না যে কতটুকু ক্যাপিটাল সে গেইন করতেছে, কতটুকু প্রফিট সে করতেছে, কোন কোন ভেঞ্চারের সাথে সে যুক্ত আছে। খুব বেশি হইলে আপনি হয়তো বিবিসির একটা রিপোর্ট থেকে জানতে পারেন, আপনার কাছে কিন্তু কমপ্লিট কোনো ইনফরমেশন নাই। অর্থাৎ পাবলিকের থেকে ইনফরমেশনটা পুরোপুরি কনসিল্ড। এটা এক। দুই হচ্ছে মিলিটারি যখন ক্যাপিটাল গেইন করে, এই ক্যাপিটালটা সে মূলত পাবলিক রিসোর্স থেকে ট্রান্সফার করেই নেয়, কারণ টাকা আসলে গাছে ধরে না, টাকা মানে পাবলিক ফান্ড যেটা, এটাকে ট্রান্সফার করে তার নিজের আওতায় আনা লাগে। অর্থাৎ সে যখন ক্যাপিটাল গেইন করতেছে, আপনি মনে রাখবেন আপনার জন্য রাষ্ট্রের অ্যালোকেট করা যে ক্যাপিটাল, আপনার জন্য রাষ্ট্রের অ্যালোকেট করা যে ওয়েলফেয়ার সিস্টেম, সেটা থেকে কিছু অংশ কেটে নিয়েই আসলে সে গেইন করতেছে। যেই জমিতে সে হোটেল বানাইতেছে সেই জমিতে হয়তো আপনার একটা ফুটবল মাঠ হওয়ার কথা, আপনার ওইখানে খেলাধুলা করার কথা, সেই জমিটাতে সে হোটেলটা বানাচ্ছে। কারণ মিলিটারির ইকোনমিক ভেঞ্চার গুলো অপারেট করে এইভাবে, সে তো কোনো প্রাইভেট কর্পোরেশন না, সে তো জিনিসটা কিনে নিয়ে এখানে ব্যবসা করে না। স্টেটের যে বা পাবলিক গুড যেটাকে আমরা বলি, সেটাকে সে ট্রান্সফার করেই মূলত ক্যাপিটালটা গেইন করে। অর্থাৎ সে যখন গেইন করতেছে আপনি হারাচ্ছেন, এটা হচ্ছে সোজা আলাপ। এটা গেল আরেকটা বিষয়। আর অ্যাকিউমুলেশন অফ ক্যাপিটালটা কি জন্য করে সেটা তো বললাম যে পলিটিক্যাল স্ফিয়ারে তার স্টেকটা তৈরি করার জন্য।
এখানে তারপর আমরা রিসোর্সের কথা বলি যে কি কি রিসোর্স আসলে তাদের লাগে এবং সেগুলো তারা কিভাবে ব্যয় করে। মিলিটারির যে ক্যাপিটালটা অ্যাকুমুলেট করে এগুলো আসলে তারা কিভাবে ডিস্ট্রিবিউট করে বা ব্যয় করে। আচ্ছা, একটা ডিস্ট্রিবিউশন তো হচ্ছে খুব ক্লিয়ারলি আমরা দেখি যে রিটায়ার্ড আর্মি অফিসাররা বা রিটায়ার্ড আর্মি পার্সোনালরা এরা খুবই আসলে আরামের আয়েশের জীবনযাপন করে, এদের জন্য গাড়ি বাড়ি এগুলো অ্যালোকেট করা হয়, সেটাও কিন্তু ওই অ্যাকিউমুলেটেড ক্যাপিটাল থেকে হচ্ছে অ্যালোকেট করা হয়। এর বাইরে হচ্ছে বিজনেস অপরচুনিটি আর ট্রান্সফার অফ স্টেট land. আচ্ছা, এখানে হচ্ছে রিটায়ার্ড আর্মি পার্সোনালদেরকে নিয়ে আরেকটা কথা বলা দরকার। মিলিটারিরা যখন ইকোনমিক ভেঞ্চার গুলা করে, এটার ফ্রন্ট হিসেবে কাজ করে হচ্ছে রিটায়ার্ড আর্মির অফিসাররা। ফ্রন্ট বলতে আমি বুঝাচ্ছি যে ধরেন যেই অ্যাকাউন্ট থেকে, যেই অ্যাকাউন্টের নামে ব্যবসাটা খোলা হচ্ছে বা যেই ব্যক্তির নামে ব্যবসাটা খোলা হচ্ছে, সে হয়তো একজন রিটায়ার্ড আর্মি অফিসার। এবং তারা যখন কন্ট্রাক্ট গুলা পায়, সেটা কনস্ট্রাকশনের হইতে পারে, বিভিন্ন রকম হাউজিং এর হইতে পারে, এই টেন্ডার গুলা যখন পায় তখন মূলত এই রিটায়ার্ড আর্মি অফিসাররা তাদের যে পার্সোনাল সম্পর্ক, এই সম্পর্কগুলা কাজে লাগায় এই টেন্ডারটা হচ্ছে সিকিওর করে বা কন্ট্রাক্টটা তারা হচ্ছে সিকিওর করে। এবং পরবর্তীতে ওই আর্মি অফিসারের সাথে ভালো সম্পর্ক, তার সাথে ফ্র্যাটার্নিটির উপর বেস করে, মূলত আর্মি ফ্র্যাটার্নিটির মধ্যে এই জিনিসটা হচ্ছে কাজ করে, তার ফ্র্যাটার্নিটির মধ্যকার যে অফিসাররা তাদের মধ্যে সে তারপর কাজগুলা ডিস্ট্রিবিউট করে দেয়, ক্যাপিটাল গুলা ডিস্ট্রিবিউট করে দেয়। অর্থাৎ পুরা জিনিসটাই কিন্তু এক প্রকার নেপোটিজমের ভিত্তিতেই হচ্ছে। এখন আমরা অনেক কথাই বললাম, এটা করে ওইটা করে, আমি জাস্ট হচ্ছে আর দুইটা জিনিস বলে শেষ করে দিব। আর্মির ইকোনমিক ভেঞ্চারের ইকোনমিক ইম্প্যাক্টটা কি এক, আর জিনিসটাকে কেন আমরা আসলে অন্যায় মনে করতেছি, কেন আমরা আনফেয়ার মনে করতেছি, কেন আমরা বলতেছি যে আর্মির আসলে ইকোনমিক ভেঞ্চারে ঢুকা উচিত না। ইকোনমিক ইম্প্যাক্টের ক্ষেত্রে বেশ কয়েকটা জিনিস হয়। এক হচ্ছে এক ধরনের মনোপলি তৈরি হয়। আমি বলতেছি ফ্রি মার্কেট, কিন্তু আর্মি যখন টেন্ডার ছাড়াই একটা কনস্ট্রাকশনের কাজ নিয়ে নিচ্ছে, একটা হাউজিং এর কাজ নিয়ে নিচ্ছে, ফ্রি মার্কেটটা আমি এনশিওর করতে পারতেছি না। এটা গেল এক। ট্রান্সফার অফ পাবলিক রিসোর্সেস, যেটা বললাম, আর্মি যখন নিচ্ছে সে আপনার থেকেই নিচ্ছে, সে পাবলিক গুডই নিচ্ছে, সে পাচ্ছে, আপনি হারাচ্ছেন। সেকেন্ডটা হচ্ছে স্টেটের উপর একটা বার্ডেন চলে আসে। এই যে ধরেন আমি লোনের কথা বললাম, ট্রাস্ট ব্যাংক থেকে লোন নিছে, সে ফেরত দেয় নাই, এই যে খেলাপি ঋণ, এটার বার্ডেনটা কার উপর? এটার বার্ডেনটা রাষ্ট্রের উপর, এটা রাষ্ট্রের লোন। ব্যক্তি বা ইন্ডিভিজুয়াল যদি এটা পরিশোধ নাও করে তাহলে রাষ্ট্রের উপরে বার্ডেনটা কিন্তু থাকবে। আর লাস্টলি যেটা, সেটা হচ্ছে করাপশন। এই ধরনের ইকোনমিক ভেঞ্চার যখন থাকে, এখানে করাপশন হওয়া খুবই ইজি এবং ইনএভিটেবল আসলে, কারণ যেখানে কোনো ট্রান্সপারেন্সি নাই, যেখানে কোনো অ্যাকাউন্টেবিলিটির জায়গা নাই, কার কাছে অ্যাকাউন্টেবিলিটি থাকবে? সে তো নিজেই রাষ্ট্র। অ্যাকাউন্টেবিলিটি থাকার কথা রাষ্ট্রের কাছে, রাষ্ট্রই যখন হচ্ছে ব্যবসাটা করতেছে তাহলে অ্যাকাউন্টেবিলিটি আসলে কার কাছে থাকবে? এখানে দুর্নীতি মোটামুটি ইনএভিটেবল একটা বিষয়। এগুলো গেল হচ্ছে ইকোনমিক ইম্প্যাক্ট। এরপর আমরা যদি মিলিটারির ইন্টারনাল ইম্প্যাক্টের কথা ধরি, ওই যে যেটা বললাম, তার প্রায়োরিটি থাকার কথা কি? তার প্রায়োরিটি থাকার কথা দেশের সভারেনিটি, দেশের মানুষের সিকিউরিটি, তার প্রায়োরিটি হয়ে যায় ব্যবসা বাণিজ্য।
করাপশন, আনফেয়ার অ্যাডভান্টেজ আর ব্যক্তিগত যে অ্যাম্বিশন গুলা ক্রিয়েট হয় এগুলার জায়গা তো আছেই। এর বাইরে আমি বলবো যে জিনিসটাকে আমরা আসলে কেন ভুল মনে করতেছি। এখন ইকোনমিক ইম্প্যাক্টের কথা বললেই আপনারা আসলে অনেকটা বুঝতে পারছেন যে জিনিসটাকে আমরা কেন ভুল মনে করতেছি। তবে এখানে মানে মোদ্দা কথা যেটা, যে ব্যবসা করাটা আসলে আর্মির কাজ না। এখানে সে ব্যবসা করতে পারে, সে বলতে পারে যে আচ্ছা ব্যবসা করতে তুমি তো আমাকে ঠেকাইতে পারো না, আমি চাইলেই আমি ব্যবসা করতে পারি। এখানে আমার বক্তব্য হচ্ছে যে আর্মি এমন একটা ইনস্টিটিউট, সিভিলিয়ানের টাকায় তার চলার কথা এবং সিভিলিয়ানের টাকায় তার চলাটা জরুরি, যাতে সিভিলিয়ানের প্রতি একটা লয়ালটি তার বজায় থাকে এবং সিভিলিয়ানের প্রতি কাছে তার একটা অ্যাকাউন্টেবিলিটি থাকে, আমার কাছে যেন তার জবাবদিহিতার জায়গা থাকে। সে যদি মনে করে আমার কাছে সে জবাবদিহিতার জায়গাটা রাখবে না, তাইলে তো মিলিটারি আমার সেফটি তো নিশ্চিত করবেই না, উল্টা আমার জন্য একটা ভয়ের কারণ হয়ে দাঁড়াবে। কারণ সে একটা শক্তিশালী ইনস্টিটিউশন, তাদের কাছে আর্মস আছে, তাদের কাছে কামান, গোলা বারুদ সবই আছে। তার যদি আমার কাছে অ্যাকাউন্টেবিলিটির জায়গাটা না থাকে, সে আমার জন্য একটা ভয়ের কারণ, সে আমার জন্য সেফটির কোনো ইনস্টিটিউশন না। এটা হচ্ছে এক। আর দুই হচ্ছে আর্মির ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে দেশের সিকিউরিটি। এটা থেকে সরে গিয়ে সে যদি ইকোনমিক ভেঞ্চারের দিকে যায়, তাহলে বেশ কিছু পক্ষকে তার প্লিজ করে চলা লাগবে। তার মধ্যে অন্যতম হচ্ছে ওই যে ব্যবসায়ী, এলিট বিজনেসম্যান যারা বা অলিগার্ক, তাদেরকে যদি আর্মি প্লিজ করে চলতে চায়, তাহলে স্টেটের বা সিভিলিয়ানের স্বার্থটাকে সে কখনো বড় করে দেখবে না, সে ওই ব্যবসায়ীর স্বার্থকেই বড় করে দেখবে। যেটা আমরা আসলে বাংলাদেশের মডেলটাই, আর্মি মডেলটাই এরকম, আমরা এটাই দেখতেছি যে অলিগার্কের স্বার্থটাই সে বড় করে দেখে। তার স্বার্থ রক্ষার জন্য সে পার্বত্য চট্টগ্রামেও হামলা চালায়, তার স্বার্থ রক্ষার জন্য সে ঢাকা শহরেও হচ্ছে শিক্ষকদেরকে মারপিট করে, তার স্বার্থ রক্ষার জন্য যত ধরনের ক্র্যাকডাউন প্রয়োজন হয় সবই সে করে। একটা রিপ্রেসিভ স্টেট অ্যাপারেটাস হিসাবে যত প্রকার রিপ্রেশন করা প্রয়োজন সবই সে করে, এবং এখানে তারও একটা স্বার্থের জায়গা আছে। তো আমরা যদি এই কর্ডটাকে কেটে না দেই, তার স্বার্থের জায়গাটা যদি আমরা এখান থেকে, তার প্রায়োরিটিটা যদি আমরা শিফট না করি, তাইলে মিলিটারি আসলে কখনোই মানুষের জন্য কাজ করবে না। ধন্যবাদ।